নতুন ধান উঠলে যে নবান্ন উৎসব হয় তারই একটা ঝলক দেখা যাবে এবছর হিন্দুস্থান তরুণ সংঘ পুজো মণ্ডপে। আপনারা দেখছেন ইনকোডা টিভি জাগো মা দুর্গা 2025-এর pujo porikroma রাউন্ড 1। দেখে নেব কতটা এগোলো তাদের পুজো প্রস্তুতি।
এই বছরের ভাবনা হচ্ছে নবান্ন উৎসব। নবান্ন উৎসব সম্বন্ধে বাঙালিরা সবাই পরিচিত। নবান্ন উৎসব অর্থাৎ নতুন ধান হলে একটা উৎসব পালন হয় সারা পশ্চিমবঙ্গে, যতগুলো জেলা আছে সেখানে চাষিরা নতুন ফসল তুলে একটা পূজারও আয়োজন করা হয় আমরা জানি, যেখানে নতুন ধানটা ঈশ্বরকে অর্পণ করা হয় যাতে সারা বছর সবাই ভালোভাবে ফসল ফলন করতে পারে। সেটা ঈশ্বরকে উৎসর্গ করেই তারপরে জেনারেলি মানুষের কাছে আসে আর কি। ব্যবস্থাপনায় যে শিল্পী আছেন তার নাম হচ্ছে সমিত তালুকদার। তিনি হচ্ছেন এখানে থিম আর্টিস্ট এবং তার তত্ত্বাবধানে এখানে যারা কাজ করছে তারা এই জিনিসটাকে আমরা চেষ্টা করেছি সেটারই একটা চিত্র দর্শকদের কাছে তুলে দেওয়ার, পূজা ভ্রমণকারীদের কাছে তুলে দেওয়ার। আমাদের অনুরোধ তারা যেন অবশ্যই প্যান্ডেল ভিজিট করেন, মানুষ স্বেচ্ছায় আসেন এবং দেখেন এখানে যে কারুকার্য করা হয়েছে, যতটা আমরা পেরেছি উইথ the limited budget তাই দিয়ে আমরা করেছি এবং আমাদের ধারণা শিল্পী সেটা ভালোই ফুটিয়ে উঠেছে।